আচ্ছা, সবার প্রথমে জিজ্ঞাসা করবো তোমার নামটা একটু যদি বলো।
উজ্জ্বল ভৌমিক।
উজ্জ্বল ভৌমিক। আচ্ছা উজ্জ্বল, আমি তোমায় তুমি করে বলছি, তুমি আমার থেকে বয়সে অনেক ছোট ভাই, তো যাই হোক আমরা একই পাড়ার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ।
এবার আমাদের এই যে ক্লাবেরটা আমি কভার করলাম, এটার নাম কি?
Dakshinpara Durgotsob committee.
আচ্ছা, তোমাদের এটা এবার কত বছরে পদার্পণ করলো?
পঁয়ষট্টি বছরে আমরা পদার্পণ করলাম।
সিক্সটি ফাইভ ইয়ার্স, বাহ, খুব সুন্দর। আর সবথেকে বড় কথা দেখলাম তোমাদের যে এবার থিম, মানে গতবারও তো তোমাদের একটা মানে মার কাট কাটারি একটা হয়ে গিয়েছিল, তো এবছরও তো ঠিক সেই জায়গাতেই যাচ্ছে দেখে বোঝা যাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, থিমের নাম হচ্ছে এবারে প্রবাহী, the flow, যার ইংরে- ইংরেজি অর্থ হচ্ছে the flow within.
তোমাদের থিমটা কি এবারে?
ঠিক আছে, আমাদের বেসিক্যালি লোহার কাজই আপনি দেখলেন, তো এখানে অনেক কিছু এলিমেন্ট ইউজ করা হয়েছে, যেমন ঘন্টা, এছাড়াও অনেক ধরনের কাপড়, আর লোহা তো রয়েইছে, বেশিটাই লোহারই কাজ। এছাড়াও অনেক কিছুই আপনারা আসলে বুঝতে পারবেন। দর্শকদের কাছে এটাই বলবো যে আপনারা আসুন, দেখুন, মজা পাবেন আপনারা।
আচ্ছা, তোমাদের এখানে যেটা একটা মারাত্মক রুলস রয়েছে, ঠাক মায়ের মুখ এখন তোলা যাবে না, তো সেটাকে একদম মাথায় রেখে সেইভাবে আমাদের কভার করা হয়েছে।
হ্যাঁ, এখনো।
ছোট ভাই ছিলেন এখানে। তো এবার তোমাদের মায়ের যে রূপটা, আশা করা যায় লোকের কাছে এটা একটা মানে চমক থাকবে, কেউ দেখতে পায়নি সেটা চমক থাকবে, তো সেটাকেও আমি মেনটেন করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আশা করব খুব বড় হোক, খুব ভালো হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক,
বাইশ তারিখ আমাদের ওপেনিং। সবাই দর্শক বন্ধুদের কাছে এটাই বলবো যে আপনারা আসুন, দেখুন। আপনারা অত্যন্ত আগের বছর যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন, আমরা এশিয়ান পেয়েছি, এবছরও আশা করবো আপনাদের আশীর্বাদে আমরা আরো বড় জায়গায় যাব।
বেশ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালো হোক। Okay, thank you so much.